না, এই আমি গোড়াটা কেটে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা খুব ভালো আছি। আজকে আমি রান্না করব
শাপলার তরকারি, শাপলা আর কুমড়োর তরকারি আর ভাত।
আর ভাত।
তো আমরা আজকে ঝটপট রান্না করে নিই। মাম্মা ঝটপট আজকে হাঁড়িতে ভাত বসিয়ে দিই। আমাদের গ্রামের বাড়ি এখনও কমপ্লিট হয়ে ওঠেনি বন্ধুরা, কাজ রোজ করে যাচ্ছি তাও কমপ্লিট হচ্ছে না, তাই তো বলো। তবে খুব শিগগিরই চেষ্টায় আছি আমরা নেক্সট উইক থেকে, কি এই উইকের লাস্টের দিক থেকেই আমরা গ্রামের বাড়িতে গৃহপ্রবেশ করব, তাই তো? তাই তো মাম্মা? হুম, তো আজকে ভাত বসিয়ে দাও।
ভাত বসিয়ে এই হাঁড়িতে বসায়।
তো হাঁড়ি বসিয়ে দেওয়া হলো। বাট কি দিচ্ছ? চাল?
হুম, এবারে ওরে জানেন বন্ধুরা, আমি শুনেছি যদি ফুলকপির নাকি আবার চচ্চড়ি ভাজা হয়।
হুম হুম, চচ্চড়ি ভাজা, ভাজা আলাদা, চচ্চড়ি আলাদা।
এই যে ব্যাস জলটা দিয়ে একটু হাতে নিয়ে এবার এটা ফেলে দিলাম, আর এটা এটা বসিয়ে দিলাম।
চাপা দাও,
হ্যাঁ
ওটা দিয়ে না, এই প্লেটটা দিয়ে চাপা দাও। ওটা হবে না, এই প্লেটটা দিয়ে দাও। ওইভাবে না, ওইভাবে না, সিধা করে। হুম, এবারে আমরা সবজিগুলো কাটাকুটি করে নিই তাহলে। তো মাম্মা এখন সবজি কাটাকুটি করে নেবে।
আগে এইটা কেটে নেব।
শাপলাটাকে আজকে আগে কেটে নেবে।
ফুল অবধি কাটবো
না, ফুলটাকে ফেলে দিতে হয়।
ফুলটা খোসা ছাড়িয়ে
এখন শাপলার খোসা ছাড়ানো হচ্ছে, তাই তো? হুম, আর নেই মনে হয়, দেখি খোসা মাঝে তো টানো বেরিয়ে যাবে।
আচ্ছা এটা আনবো।
আর নেই, এবারে কেটে ফেলো, আর নেই খোসা। এবার কেটে নাও, কেটে নাও, টুকরো করে নাও, ছোট্ট ছোট্ট। শাপলার তরকারি খেতে যা ভালো লাগে, তাই না মাম্মা?
বন্ধুরা হয়ে গেছে, এবার আমি একটা গামলায়। বন্ধুরা হয়ে গেছে, এবার আমি গামলায় ঢেলে নিচ্ছি।
গামলায় ও ঢেলে নিচ্ছ, আমরা শুনতে পাই না। এবারে মাম্মা কাটবে কুমড়ো।
কুমড়ো, কুমড়োটা কেটে নিই। কুমড়োটার আগে কি করতে হবে বলুন তো? এই এই গোড়াটা আগে ভালোভাবে কেটে নিতে হবে।
আচ্ছা কাটো, আগে কাটো।
কুমড়ো কাটতে পারি না, এই আমি গোড়াটা কেটে নিয়েছি। এই যে আমি গোড়াটা কেটে নিয়েছি।
গোড়া নাকি কুমড়ো কেটেছো? মানে কুমড়োর ওই গোড়াটা কেটে ফেলে এবার কুমড়ো কেটে নিয়েছো, তাই তো? কাটা হয়ে গেছে? বলো তুমি সারাদিন কি জোরে জোরে বক বক করে,
কাটা হয়ে গেছে, কাটা হয়ে গেছে।
আর রান্নার সময় তখন আস্তে আস্তে করে বলে।
আমি না একটু কখনো কখনো আসতে, কখনো কখনো জোরে। আমি একটু সরি, I sorry বন্ধুরা, I am sorry.
চা সবই তো পড়ে গেল,
এই ভোস কুমড়ো
ফুস কুমড়ো। তো এ ভাত উতলাচ্ছে মা।
হাত উঠে আছে বলে কেন?
এ বাবা দেখেও না হাতা দিয়ে।
হুম,
তো ভাত উপর তো দেওয়া হয়ে গেছে, এখন ভাত দেখছে মাম্মা। ঠিক আছে নামিয়ে দাও, নামিয়ে দাও। এত তাড়াহুড়ো করে রান্না করলে কিন্তু আমি খাবো না, কারণ তাড়াহুড়ো কবার উপর দেয় রান্না।
দুবার দিলাম
এত তাড়াহুড়ো করে করলে কিন্তু রান্না ভালো হয় না, আমি কিন্তু তখন খাবো না। তাহলে
না খেলে
কড়া বসিয়ে দাও, দেখো তো এবার কড়া বসিয়ে দাও, কড়া বসিয়ে দাও।
ঠিক আছে, করা বসে করা
কড়া খুঁজছে এবার, যার কিচেন সেই জানে না কড়া। তেল।
তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো।
তো বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দাও আমি দিচ্ছি।
পাঁচ ফোড়ন তুমি দিলে কেন?
তো এবারে কুমড়োটাকে আমি ধুয়ে নিচ্ছি।
আমি দিয়ে দিচ্ছি, তুমি দিচ্ছ?
আমি আজকে রান্না করব। আজকে মাম্মা বসে বসে দেখবে আজকে আমি রান্না করব। জোর করে খুন্তি নিয়ে নিয়েছে, ও রান্না করবে নাকি। আজকে যদি রান্না সুন্দর স্বাদ না হয় তাহলে আমি এরপর থেকে রান্না করব।
ঠিক আছে
তো এবার দিয়ে দেবো নুন হলুদ।
ঠিক আছে বাবা, ঠিক আছে, নুন হলুদ দিচ্ছি।
একটা কৌটোর মধ্যেই চাল, একটার মধ্যেই নুন, একটার মধ্যেই ফোড়ন, সব একটাতেই থাকে নাকি?
একটা কি সব আমি
ঠিক আছে, এবার ওটাকে কষিয়ে এবার চাপা দিয়ে দাও।
কষে নিয়েছি। বাচ্চা
তো তো আমাদের কুমড়োর তরকারি হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমরা নামিয়ে নেব।
নামিয়ে নিচ্ছি। ও হাত পড়ে গেল, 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 হাত পড়ে গেল।
তো এবার কুমড়োর তরকারিটা নামিয়ে নাও, কলগেট লাগিয়ে নাও।
এই কলগেট লাগিয়ে নিয়েছি।
এবার আমরা কড়াই দিয়ে দেব তেল।
কড়াই আবার
এবার শাপলাটাকে আমরা ধুয়ে নিচ্ছি। এবার কালো জিরে ফোড়ন দিয়ে শাপলাটা দিয়ে দেবো।
কালো জিরে ফোড়ন।
একবারে দিয়ে দাও, একবারে দিয়ে দাও। নুন হলুদ দিয়ে একটু ভালো করে কষিয়ে নাও। বাবা, দুই হাতে আবার নাকি নুন হলুদ দেয়।
এবারে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। এবারে চাপা দিয়ে দিলাম। চাপার ঢাকনাটাই তো দিই, গ্যাসটা কমিয়ে দিই।
তো বন্ধুরা আমরা আবার পাঁচ মিনিট পর ফিরে আসছি।
Bye bye.
কি সুন্দর একটা শাপলার সেন্ট বেরিয়েছে বন্ধুরা, কি বলবো দেখুন, কালারটাও কিন্তু সেরা এসেছে। ওহ দারুণ দারুণ। যারা যারা শাপলা কড়া কড়া তো গ্যাসের বাইরে চলে যায়।
খারাপ নয়,
তো এবার নামিয়ে নিন, নামিয়ে নিন। তো আমাদের রান্না কমপ্লিট। এবার আজকে খেয়ে নেব। যদিও বন্ধুরা আজকে আমরা ছোট্ট একটা ভিডিও করলাম, ছোট্ট ছোট্ট রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা চলুন এবার খাওয়া দাওয়া সেরে নিই।
খাওয়া শুয়ে নিচ্ছি।
তো এবার ভাত দিয়ে দাও আমায়।
ভাত দিয়ে দিচ্ছি। এটা আমার থালা, এনা তোমার থালাটা বেশি দাও, আমার থালাটা এইটা।
ঠিক আছে, আমি কিন্তু শাপলা ভালো খাই, মা আমাকে শাপলাটা বেশি দেবে।
হ্যাঁ তোমায় বেশি দেবোই তো।
কালারটার গন্ধটা যা বেরোচ্ছে না বন্ধুরা, আহ মনটা ভরে গেল আমার গন্ধে, গন্ধেই আমি পাগল হয়ে যাচ্ছি।
সাজিয়ে সাজিয়ে দিই, সাজিয়ে দিচ্ছি, একদম খাবে না আগে।
বাবা ওরম করে সাজিয়ে।
আসো।
দাও মা, খিদে পেয়েছে আমার।
এই নাও।
আমাকে বললো তোমায় বেশি দিচ্ছি বলে আমাকে কমটা দিল, দেখেছেন?
এই দেখো কত আছে এখানে।
এই যে কইটুকুনি শাপলা, চার টুকরো
এই নাও দিচ্ছি।
দাও। মায়েরা কম খায়, মেয়েরা বেশি খায়।
এই নাও।
আহ, আমার মা দিয়েছে।
আরো কুমড়ো দেবো?
না না, কুমড়ো আর খাবো না। ও কি দারুণ বন্ধুরা হয়েছে যে, অসাধারণ।
কুমড়োটাকে ভাঙো, ভাঙিয়ে খাও।
কেমন
ভাঙো কুমড়োটা, এরকম ভাঙো।
দারুণ দারুণ, কেমন দারুণ স্বাদ হয়েছে না মাম্মা? দারুণ স্বাদ হয়েছে, পুরো প্লেট কমপ্লিট। ও হো, চিটে খাচ্ছে আমার মা। আমারও দেখুন থালা কিন্তু পরিষ্কার।
দেখুন বন্ধুরা,
ও হো হো, তো আজকের রান্নাগুলো কিন্তু বন্ধুরা সেরা হয়েছিল। আমার মা কিন্তু রান্না সেরা করেছিল, তাই তো
পেট ভরে গেছে।
পেট ভরে গেছে।
এবার তেলটা ফেলে ধুয়ে এবার এখান থেকে চলে
তেল ফেলে তো মগে জল রয়েছে, তো তেল ফেলে কেন ঘটিতে জল খেতে হবে? তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো? ছোট্ট একটা ভিডিও, বলো।
ছোট্ট একটা ভিডিও। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আমাদের ভিডিও অল হয়ে চলে আসবেন
চলে আসবেন না চলে আসবে, চলে আসবে।
চলে আসবেন চলে আসবে আমাদের
আর নতুন বন্ধুরা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
নতুন বন্ধুরা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
ওকে, তো এরকম ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো আপাতত টাটা।
দেখা হচ্ছে নেক্সট ভিডিও।